সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি নতুন আর একটি পর্ব দেখার জন্য। আজ আমি তৈরি করব সুস্বাদু গাজরের হালুয়া। অল্প কিছু উপকরণে সহজেই বাসায় মজাদার এই হালুয়া তৈরি করা যায়। আজ আমি আপনাদের এই মজার হালুয়াটি তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তো চলুন শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। গাজরের হালুয়া তৈরির জন্য এখানে আমি এক কেজি গাজর নিয়ে নিয়েছি। আর এই গাজরটা প্রথমে ধুয়ে পরিষ্কার করে তারপর ছিলে নেবেন। এরপর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবেন। গ্রেটারের যে চিকন ছিদ্র থাকে সেটা দিয়ে গ্রেট করতে হবে, তাহলে গাজরের হালুয়াটা খেতে ভালো লাগবে। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এতে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি মেল্ট হওয়ার জন্য। আর গাজরের হালুয়ায় শাহি ইফেক্ট আনার জন্য অবশ্যই আপনাকে ঘি ব্যবহার করতে হবে। যদি তেল দিয়ে গাজরের হালুয়াটা করেন সেই শাহি ফ্লেভারটা কিন্তু কখনোই আসবে না। এবার এখানে আমি চার পাঁচটি এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মশলা থেকে যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন এর মধ্যে আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি। গাজরগুলো অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে হাই ফ্লেমে থাকবে। গাজরটা আমার ভাজা হয়ে গেছে আর গাজরের যে কাঁচা ফ্লেভারটা সেটাও দূর হয়ে গেছে এবং গাজর থেকে যে এক্সট্রা পানি বের হয়েছিল সেটাও শুকিয়ে এসেছে। গাজরটা ভাজতে আমার সময় লেগেছে প্রায় দশ মিনিট। এ পর্যায়ে আমি দিয়ে দেব তরল দুধ দেড় কাপ পরিমাণ। তিন কাপ দুধকে আমি জাল করে দেড় কাপ করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখানে লবণটা অপশনাল, তবে মিষ্টি কোনো কিছুতে লবণ দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব গাজরটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় সাত থেকে আট মিনিট পর গাজরটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর গাজরটা পুরোপুরি সেদ্ধ হওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আর অবশ্যই কিন্তু চিনিটা গাজর সেদ্ধ হওয়ার পর অ্যাড করবেন। অনেক সময় আগেই চিনিটা দিলে গাজরটা সেদ্ধ হতে চায় না। আমি এখানে এক কেজি গাজরের জন্য এক কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি, তবে আপনারা চাইলে চিনির পরিমাণটা কমিয়ে নিতে পারেন যদি মিষ্টি কম খেতে চান। তবে এর চেয়ে কিন্তু বেশি পরিমাণে মিষ্টি দেওয়া যাবে না, তাহলে অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে।
আর এই চিনি দেওয়ার পরপরই কিন্তু কিছুটা পানি বের হতে শুরু করেছে। জালটাকে এবার মিডিয়াম করে পানিটা শুকিয়ে নিচ্ছি। পানিটা কিছুটা শুকিয়ে আসলে এখানে আমি কিছু বাদাম কুচি অ্যাড করছি। এখানে আমি কাজু বাদাম ও কাঠবাদাম কুচি করে নিয়েছি। আপনারা যে কোনো বাদাম কুচি করে দিতে পারবেন। বাদাম কুচি একটু বেশি করে দিবেন, বাদামটা যত বেশি দিবেন খেতেও ততটাই মজা লাগবে। এবারে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এখানে হাফ কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই গুঁড়া দুধ কিন্তু মাওয়ার কাজ করবে। হাতের কাছে মাওয়া না থাকলে এই ফুল ক্রিম গুঁড়া দুধ দিয়েও মাওয়ার কাজটা সেরে নিতে পারবেন। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। খেয়াল রাখবেন যেন তলানিতে লেগে না যায়। সবশেষে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু এলাচ গুঁড়া, সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। শেষে এই ঘিটা দেওয়ার কারণে হালুয়ার যে শাহি ফ্লেভারটা আছে সেটা খুব ভালোভাবে পাওয়া যাবে। হালুয়াটা আমার হয়ে গেছে। এ পর্যায়ে হালুয়াতে যে আমি আস্ত এলাচগুলো দিয়েছিলাম সেগুলো তুলে নিচ্ছি। গাজরের হালুয়া হয়েছে কিনা সেটা বোঝার উপায় হচ্ছে এভাবে স্প্যাচুলার সাহায্যে একটু চাপা দিলে যখন গাজর থেকে কোনো পানি বের হবে না, ঘি মনে হচ্ছে বা তেল ছেড়েছে, সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল দারুণ মজাদার রাজকীয় স্বাদে শাহী গাজরের হালুয়া। আশা করছি সহজভাবে দেখানো এই গাজরের শাহী হালুয়া রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমন সহজ ও মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।